গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকাল থেকে, সকাল থেকে বলাটা ভুল, রাত্রির থেকেই টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তবে একদিকে ভালো, প্রচণ্ড গরম পড়েছিল, আবার আবার সেই গরমের হাত থেকে একটু রেহাই পাওয়া গেল। আর আজকে তো শুক্রবার, দেখো তোমাদের দাদাভাইয়ের ছুটি, এখনও ঘুমাচ্ছে। আর ছেলের মর্নিং ডিউটি, ও বেরিয়ে গিয়েছে ডিউটিতে সকালবেলাতেই। তা চলো বন্ধুরা, এখন বাইরের কাজ সেরে জব করে তোমাদের সামনে চলে এসেছি। এখন চা খাওয়ার সময়। তা চলো চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। আর গলার অবস্থা তো একটুও ভালো নেই, বুঝতেই পারছো। তা চলো বন্ধুরা, চাটা করে আনি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা, তিন কাপ চা নিয়ে চলে এসেছি। তা চলো চা খেয়ে ঘরদোর পরিষ্কার করে স্নানটা করে নিই। আর তার মাঝখানে আবার একটু টিফিনও করে নেবো। তা টিফিনে আজকে লুচি খাওয়ার ইচ্ছা আছে। তা চলো বন্ধুরা, এখন চাটা খাই, তারপরে আবার টিফিন খাওয়ার কথা ভাববো। তার সঙ্গে থাকো ততক্ষণ। বন্ধুরা, কাজ করতে করতে চলে এসেছি টিফিন খেতে। তা তোমাদের তো বলেছিলাম টিফিনের সময় তোমাদের সাথে দেখা করবো, আর টিফিনটা কি করছি অবশ্যই শেয়ার করবো। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে আমাদের টিফিনে কি রয়েছে। দেখো লুচি, আলু ভাজা, মিষ্টি। আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর ও খাচ্ছে ওই ঘরে। তা চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বাইরে এসে খাবি? ঘরে অন্ধকার হচ্ছে না, কারেন্ট নেই তো। তা চলো পরে আবার দেখা করছি, সঙ্গে থাকো। আমার স্নান পুজো হয়ে গেছে, তুমি তো বুঝতেই পারছো। আর ছেলেও চলে এসেছে ডিউটি থেকে, ও এখন গান শুনছে, বুঝতেই পারছো। তা ওদিকে গরম গরম ভাত হচ্ছে। আর আজকে দুপুরের মেনুতে হচ্ছে ঘি, গরম গরম ভাত, আলু ভাতে আর চিকেন কারি। তা চলো আগে ভাতটা হয়ে যাক, তারপর খাওয়ার সময় আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, খাওয়ার মানে খেতে বসে গেছি। এই যে এদিকে রয়েছে চিকেন কারি, ঘি, আলু ভাতে, তোমাদের তো বলেইছিলাম। আর চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি তোমাদের সামনে সরাসরি চায়ের কাপ হাতে। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। রাত্রে রান্নার জন্য সরাসরি রান্নাঘরে ঢুকে গেছি। দেখো আজকে রাতের মেনু হচ্ছে রুটি আর তরকা। তরকার ডাল ভিজিয়ে রেখেছি, এটা এখন তৈরি করব, আর রুটি করতে হবে। আর তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গিয়েছে, তা আজকে রাতের মেনুটা আগেই শেয়ার করে দিলাম। তা চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই। আর আবার ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, আবার আগামীকাল ফিরে আসবো। তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, আর আমি যতক্ষণ রুটি তরকাটা বানিয়ে ফেলি। তা চলো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।